পাল্টা অভ্যুত্থানের চক্রান্তের বিষয়ে আওয়ামী লীগের প্রতি হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি বলেছেন, ক্ষমতাচ্যুতরা আবার বিভিন্ন জায়গায় সংগঠিত হওয়ার চেষ্টা করছে। আওয়ামী লীগকে পুনর্গঠিত করার আহ্বান জানান এম সাখাওয়াত হোসেন। বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেউ দেশ থেকে বের করে দেয়নি, তিনি স্বেচ্ছায় চলে গেছেন। সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতেরও আশ্বাস দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মানিক শিকদারের রিপোর্ট।
আহত আনসার সদস্যদের দেখতে সোমবার সকালে সম্মিলিত সামরিক হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। সে সময় তাদের উন্নত চিকিৎসার নির্দেশনা দেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গণ অভ্যুত্থান ঘিরে হতাহতের নানা তথ্য তুলে ধরেন।
যাদের হাতে এই আনঅথরাইজড ওয়েপন আছে, আগামী 7 দিনের মধ্যে তারা নির্দিষ্ট থানায় জমা দেবেন। যদি জমা না দেন তাহলে দুইটা চার্জ লাগবে, একটা হচ্ছে অবৈধ ওয়েপন, আর একটা হচ্ছে সরকারি নিষিদ্ধ ওয়েপন আপনাদের হাতে।
পরে দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের শীর্ষ নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমি যারা এগুলো করছে তাদের উদ্দেশ্যে বলছি, পলিটিক্যাল পার্টিগুলোর উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের এলাকায় এগুলো ঠিক করেন।
সংখ্যালঘু নিপীড়ন ইস্যুকে কেন্দ্র করে অরাজক পরিস্থিতি সৃষ্টি না করে আওয়ামী লীগকে নতুন নেতৃত্ব নিয়ে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
দয়া করে আপনারা দেশকে অরাজকতার মধ্যে ঠেলবেন না, ইনক্লুডিং সদ্য বিদায় হওয়া পার্টি। আপনারা পার্টি গোছান, আমরা হোম মিনিস্ট্রি থেকে আপনাদেরকে হেল্প করব, আপনারা পার্টি গোছান উইথ নিউ ফেস, নিউ অঙ্গীকার, এবং আশা করি যে through the political party act, ওই পলিটিক্যাল পার্টি অ্যাক্টের মধ্যে যারা পলিটিক্স করতে পারবেন, না পারলে করেন না। তো কনস্টিটিউশনটাই যদি কখনো হাত লাগানো হয়, কারণ কনস্টিটিউশনে হাত লাগাতেই হবে অনেক বিষয়ে, আমরা ডিক্টেটরশিপ চাই না, হ্যাঁ, আমরা জবাবদিহি সরকার চাই।
সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে কেউ বাধ্য করেনি, তিনি স্বেচ্ছায় দেশ ত্যাগ করেছেন বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আপনিও তাকে দিয়ে একে দিয়ে গন্ডগোল করাবেন, আমি আসতেছি, আমি যাব, আপনি আসবেন, আপনি আপনার দেশ, আসেন না কেন?
Manik Sikdar, Ekushey television, Dhaka.